আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডলি ব্লগ পেজ থেকে ডলি আক্তার বলছি। তো আজকে আমি একটু বিরিয়ানি রান্না করবো, এই জন্য মাংসটা রান্না করতেছি। সাধারণত যেভাবে আমরা সবসময় রান্না করি। প্রথমে আমি তেল দিয়েছি, তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি বেশ খানিক। তারপরে দেখা যাচ্ছে আস্তে আস্তে পেঁয়াজটা ভাজা ভাজা একটু নরম হয়ে আসলে এখানে আমি লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এই সব কিছু দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া দিব। মশলাটাকে একটু কষিয়ে তারপরে একের পর এক। আর আমি বিরিয়ানিতে কিন্তু কখনো হলুদের গুঁড়া দিই না, মরিচের গুঁড়াটা দিই। মরিচের গুঁড়াটা দিলে একটু কালারটা সুন্দর আসে, আবার একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগে। আর এখানে অনেকগুলি কাঁচামরিচ দিয়েছি আমি, যেহেতু কাঁচামরিচটা দিলে আমার কাছে ভালো লাগে। আর গুঁড়ামরিচটা দিয়েছি, একটু কালারটা আসবে। আর হলুদ দিলে তো হলুদ কালার হয়ে যাবে, কিন্তু গুঁড়ামরিচটা, লাল মরিচটা দিলে দেখা গেছে যে একটু কালারটা অন্যরকম ডিফারেন্ট আসে, আবার দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমার কাছে এইভাবেই রান্না করলে সবসময় খুব ভালো লাগে। আর আমার বাচ্চারা তো মানে আমার হাতের বিরিয়ানি অনেক পছন্দ করে, তো আমি মাঝে মাঝে একটু রান্না করে দিই, গরু হোক আর মুরগি হোক। এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি, কারণ এখানে একটু বিরিয়ানির মশলা দিলে বিরিয়ানিতে একটু অন্যরকম একটা স্মেল আসে। আর আমি আগে গরম মশলাটা বেটে দিতাম, তাহলেও কালারটা বিরিয়ানির সুন্দর আসে। এখন বাসায় ছিল বিরিয়ানির মশলা, আমি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে মশলাগুলো আমি খুব কষিয়ে নিব। আমি এভাবেই রান্না করি। দেখেন এই যে লাল মরিচ দেওয়ার পরে কালারটা কত সুন্দর আসছে, কিন্তু এখানে কিন্তু হলুদের গুঁড়া নেই, শুধু লাল মরিচের গুঁড়া দিয়েছি। আর জাস্ট কালারের জন্য একটু ঝাল ঝাল এই জন্য। তো আমার কাছে এভাবেই ভালো লাগে রান্না করতে। অনেকে আবার দেখি যে লাল মরিচের গুঁড়া দেয় না, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করে। তো দেখা গেছে তখন বিরিয়ানিটা সাদা হয়, সাদা হইলে ভালো লাগে না, একটু কালারিং হইলে মোটামুটি ভালো লাগে। যেমন একটু লালচে কালার, একটু কালো কালার। কালো কালারটা হয় বিশেষত যে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিলে আর গরম মশলা গুঁড়াটা দিলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, তখন দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে। আর যদি সাদা সাদা হয় বিরিয়ানিটা, তাহলে কিন্তু পোলাও পোলাও মনে হয় যে না এটা আমি পোলাও খাচ্ছি। হ্যাঁ, পোলাওর স্বাদটা একরকম, বিরিয়ানির স্বাদটা একরকম, আবার তেহারির স্বাদটা হচ্ছে আরেক রকম। তো আমি একটু আলু দিই, কারণ আলু দিলে আমার কাছে একটু ভালো লাগে। যে আমি অল্প করে একটু আলু দিয়েছি। এখন মাংসের সাথে এটা কষিয়ে নিব যাতে এটা সিদ্ধ হয়ে যায়। আর আমি প্রেশার কুকারে দিয়ে দিই, একটু ভালো করে মশলাটা কষানো হলে প্রেশার কুকারে দিয়ে দিই, তাহলে আর কি মশলাটা খুব সুন্দর সিদ্ধ হয়, নরম হয়, আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না, ঝটপটই রান্না করে খাওয়া যায়। তো আমি আর কি সবসময় এভাবেই রান্না করি। আর প্রেশারে সিটি 2-3 সিটি দিলে দেখা গেছে মাংসটা অনেক সফট হয়, নরম হয়, তো খেতে ভালো লাগে। আর একটু শক্ত শক্ত থাকলে দেখবেন যে মাংসটা খেতে কিন্তু ভালো লাগে না, অত একটা মানে কেমন জানি একটু শক্ত শক্ত মনে হয়। আর নরম হইলে একটু খেতে ভালো লাগে, বাচ্চারাও খেতে সুবিধা হয়, সব কিছুই ভালো হয়। তো এই যে মাংসটা আমি দিয়ে ভালোভাবে এখন কষাচ্ছি, একটু পরপর নেড়ে দিচ্ছি যাতে মাংসটার গায়ে মশলাগুলো।